Three.
যাই, কি খিদে পেয়ে গেছে আজকে, সকাল থেকে কিছু খাই নাই। যাই বাবা, পুজো হয়ে গেল, গিয়ে খাওয়া দাওয়াটা করি গা দেখি। ওই গো বৌমা।
কি হলো?
খেতে দাও, পুজো হয়ে গেল, আমার খিদে লেগেছে আজকে।
ঠাকুর ঘর থেকে বেরিয়ে ঠাকুর ঘরে পুজোর গেট লাগাইতে না লাগাইতে তোমার পেট জ্বলে উঠলো নাকি?
বাবারে, কটা বাজছে?
কটা বাজছে?
ঘড়ির দিকে দেখ।
রাত ভোর থেকে উঠে খেয়ে দিতে হতো, দিয়ে খেয়ে নিতে হতো এক গামলা মানে থসানি পচানি, তাহলে তোমার খিদে লাগতো না।
তুমি তো সকালে উঠি ব্যাস মুখ ধুয়ে বিরাজ করে এক বাটি পাউরুটিতে বিস্কুটে নিয়ে খেয়ে নিলে গপ গপ করে, কই আমাকে দিলে?
কাঁচকলা খোলা ভাতে ভাত নামিয়ে ছেলেগুলো খেয়ে স্কুল পাঠিয়ে এই এখন শাক বাছতে বাছতে খুঁজছে শাক এনে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কাঁচকলা খেয়েছে, তোর দাদুর কাঁচকলা খেয়েছি।
বাবার কাঁচকলা খাইছি, এ আমার দাদুর লয়, তোমার বাবা নিশ্চয়ই আমার দাদু হয়।
হ্যাঁ কাঁচকলা, হ্যাঁ হয় তাই না,
পুজোটা দিয়ে আসতে না আসতেই বলছে আমার পেয়েছে খিদে লেগেছে। আর বাবা মানুষ এসে কাপড়টা তো ছাড়বে ঠাকুর ঘরে থেকে এসে, না ঠাকুরটাও ছাড়বে না।
খেয়ে তো নিয়ে
খিদে পেয়ে গেছে বাবারে, ওরকম শাশুড়ি দেখি নাই বাবা। আমার খিদে লেগে গেছে বলো।
তুমি তো বেশ খেয়ে দিয়ে বেশ বেড়েছো।
কতবার বলবো আমি খাই না এখনো, খাই বুঝতে পারছো না পেটে কিছু রয়েছে না, চোখ নাই দেখতে পেছো না, বসেছি দেখতে পেছো না নাকি?
নাই তো নাই, যা। দুটো মেয়ে ছেলে কোথায়? মেয়ে ছেলে জুটেছে কপালে, দুটো খেতে দেবে না, ভাত দেবে, এই কটা ভাত দিচ্ছে, মুড়ি দিচ্ছে।
বলবে না মা, আমি তোমার ভালোই বলে দিচ্ছি, আমাকে চিনো না তুমি।
গোটা পাড়া জানে তুই ঝগড়ুটে, গোটা পাড়া।
কি গোটা পাড়া কি জানে, কি জানে কিসের ঝগড়া করেছি, কি ঝগড়া করেছি বলে ছাড়া নাম নাই, বলছে আমি খাবো খিদে লেগে গেছে নাকি?
হ্যাঁ চলো, আমি চলে যাবে গাড়ি বাড়ি গিয়ে খেয়ে আসবো, দেখবি
হ্যাঁ চলে যাও খেয়ে আসো গা, দেখি কোন তোমার কোন বাবা মা দিচ্ছে খেতে দেখি।
দেখবি।
হ্যাঁ হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখি তোমার কোন বাবা মা খেতে দিচ্ছে।
চ আমি যাচ্ছি তাহলে, চ যাচ্ছি, যাক না।
হ্যাঁ কাপড় ছাড়া নাম নাই, বলছে খিদে লেগে গেছে।
শয়তান মেয়ে ছেলে,
ঠাকুরের দুয়ার লাগাইতে না লাগাইতে ঠাকুরকে খাবার দেওয়ার মাত্র আবার খিদে লেগে গেছে।
না খিদে লাগবে না।
ঠাকুরের এতটা প্রসাদ ছিল গপ গপ করে খেলো, এক গপ গপ করে গোটা থালা লিলে দেখাই বসে বসে খেলো, আমাকে একটুকুনি খানি দিয়ে দিল প্রসাদটা।
বেশ করেছি, ভালো করেছি। চল ও বাপ, শয়তান মেয়ের সাথে কথা কে বলবে? চল শয়তান মেয়ে, দেখ দেখিস না তো ভালো করে
শয়তান মেয়ে না, অত ওরকম পেটুক শাশুড়ি দেখি নাই, এই জন্মেই দেখছি তোমার কাছে এসে।
দেখ এবার। হ্যাঁ এবার চেয়ার নে, বসে বসে দেখ।
হ্যাঁ দেখবো তো,
হ্যাঁ দেখ, ঝগড়া করতে জানে, আর নেচে নেচে ঝগড়া করবে, নেচে নেচে ঝগড়া করবে। তো কান থাকলে তো আমার বয়ে গেল,
সব আছে
আমি জোরে জোরেই বলে শুনবে বলে
তো সামনে এসে বলা, ঘরে যে গুদুর গুদুর না করে।
চুলের মুঠি ধরে ছিঁড়ে দেবো, তাহলে
আসো দেখি, আসো দেখি, আসো দেখি।
মুঠিটাকে ছিঁড়ে দেবো, ওই শাক বাসছে ওরকম করে ছিঁড়ে দেবো চুলের মুঠি।
তুমি কি ভেবেছো, তুমি কি ভেবেছো, তুমি আনারিকে ভেবেছো নাকি?
হ্যাঁ আনারি
আনারিকে ভেবেছো যে আনারি সতীনটাকে ঘর ছাড়া করলে? আনারি যদি আজকে থাকতো তো আমার কত সাহায্য করতো, তুমি আনারিকে ঘর ছাড়া করলে।
গেলে এলে কেন? আমি করেছি,
হ্যাঁ আমি তোকে কেড়ে নিচ্ছে, আমার স্বামী তোকে কেড়ে নিচ্ছে করছিলে, একটু স্বামীর সাথে গাটা জ্বলে গেছে, একটু আনারি একটু স্বামীর সাথে ওর গল্প করেছে তো গাটা জ্বলে গেছে।
ভালো করেছি, বেশ হয়েছে।
এত হিংসুকুটি শাশুড়ি দেখি নাই।
কেন সকাল সময় ওকে এইটুকু পচা মারা আমানিগুলো খেতে দিবি কেন? বলবো না?
তো দুবো না, এই বোন ছিল না?
ছিল ছিল আমার স্বামীর রোজগার, আমার ছেলের রোজগার, আমি কেন ও খাবে আর আমি বসে থাকবো?
হ্যাঁ আনারি কে হয় তোমার বোন হয় না? লিজিয়ার বোনটাকে তার
ভালো করেছি, কত ভালো বোন, শয়তান মেয়ে ছেলে বোন এক নম্বরে।
শাশুড়ি, ওরকম শাশুড়ি আমি দেখি নাই।
তুমি নিয়ে আসো তো কোলে কোলে এরকম করে ছেলের মতো নিয়ে আসো গো মা, মা করে যাও।
আনবো তো, আনবো তো, আনবো তো।
তোমার কোটি কোটি প্রণাম মা, আমি চললাম মা।
পারবো না তো আসছে কি করতে গো? এসো এইদিকে, আসছো কি করতে? পারবো না তো কি করতে আসছো? দরকার আমি হুড়কো বাস দিতে পারো, তোমাকে দেবো হুড়কো বাস, তোমার এই পুন্ডা দেবো হুড়কো বাস, বুঝলে?
তোর মায়ের ফটো দেখা, মাকে দেখা, আমাকে তারপর বলবি।
আমার মাকে কিসের জন্য দেবো? আমি তোমার পূজা দেবো, তোমার মায়ের পূজা কি করতে দেবো?
তোর মাকে আগে তোর মাকে দিয়ে টেস্ট করবে, তারপর আমাকে করবি।
না, আমি আমার মাকে দিয়ে টেস্ট করবো। কি শুধু আমার মায়ের সাথে সঙ্গ করে, মায়ের সাথে সঙ্গ করে। আমার মা যেন খেতে আসছে তোমার ঘরে, খেতে আসছে না?
তোমার মা মেডেম, তোমার মা মেডেম, হ্যাঁ তোমার মা মেডেম, এদের সঙ্গ করবো না।
এই তো হবে না ম্যাডাম, আমার মা তো এই গ্রামের না, আমার শহরে মেয়ে বলে ম্যাডাম।
হ্যাঁ
তোমার তো লজ্জা পাড়া গায়ে মেয়ে না আমার মা।
হ্যাঁ না ম্যাডাম, দিদিমণি।